আপনি জানেন কি প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি নাতনি কতজন ছিলেন? এর মধ্যে নাতি কতজন কিংবা নাতনি কতজন ছিলেন? আজকে আমরা আলোচনা করব সে বিষয়ে ইনশাআল্লাহ তাআলা। তবে এর পূর্বে জানিয়ে দিন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন আপনাদের প্রিয় বাশীর টিভির সাথে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৭ জন সন্তান দিয়েছিলেন। ৭ জন সন্তানের মধ্যে ৩ জন ছিলেন ছেলে। এই ৩ জন পুত্র সন্তান তারা শিশু অবস্থাতেই দুনিয়া থেকে বিদায় নেন, ইন্তেকাল করেন। আর ৪ জন ছিলেন কন্যা সন্তান। এই ৪ জন কন্যা সন্তানের ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি নাতনি দিয়েছিলেন। তাদের সংখ্যা হলো মোট ৮ জন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ৮ জন নাতি নাতনি দিয়েছিলেন। এর মধ্যে নাতি ছিলেন ৫ জন। তাদের নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ৩ জন নাতনি ছিলেন, তাদের নাম হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ৫ জন নাতি এবং ৩ জন নাতনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। এবারে আমরা জানব এই নাতি বা নাতনি তারা প্রিয় নবীর কোন মেয়ের ঘরে এসেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ছিলেন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা তাকে দুজন সন্তান দিয়েছিলেন, একজন ছেলে, অন্যজন মেয়ে। ছেলের মধ্যে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মেয়ের মধ্যে ছিলেন হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে অনেক কথা হয়, তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন তিনি প্রিয় নবীর কাঁধে উঠতেন, এমন অসংখ্য রেওয়ায়েত পাওয়া যায়। এরপরে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রিয় নবীর সন্তান ছিলেন, কন্যা ছিলেন। আল্লাহ তাআলা প্রিয় নবীর এই মেয়েকে একজন ছেলে সন্তান দিয়েছিলেন, তার নাম ছিল আব্দুল্লাহ। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ছিলেন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ তাআলা তার ঘরে কোনো সন্তান দেননি। আর চতুর্থ কন্যা ছিলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ তাআলা তাকে ৫ জন সন্তান দিয়েছিলেন, ছেলে ছিল ৩ জন এবং ২ জন মেয়ে তাকে দিয়েছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান ছিলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজন কন্যা ছিলেন, তাদের নাম হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে মোট ৮ জন নাতি কিংবা নাতনি দিয়েছিলেন। আজকে আমরা জানলাম তাদের পরিচয়, অর্থাৎ ৫ জন নাতি ছিলেন, তারা ছিলেন হযরত আলী, হযরত আব্দুল্লাহ, হযরত হাসান, হযরত হোসাইন, হযরত মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এবং নাতনি ছিলেন ৩ জন, হযরত উমামা, হযরত জয়নাব এবং হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।